রমজান মাসে স্ত্রী বিধান এই আপনারা হাসছেন এটা খুব দামি আমাদিকে লিখেছে মুক্তি দিকে দুটো কাজে আপনারা রাখেন কটা কাজে বললাম কথা বলে না দুটো হলে আর মোলে হয়েছে হুজুর কানে আজান দিতে হবে মরেছে জানাজা পড়তে হবে বাকি বলে বাকি সব জানা আছে আমাদের সমাজে সব থেকে বেশি ফতোয়া কাদের চলে জানে এই গ্রামে মুফতি সাহেবও আছেন তো নাকি আছেন ওই মুফতি সাহেবেরও কথা চলবে না ফতোয়া চলবে না সব থেকে বেশি ফতোয়া চলে হাদিস নিসা মেয়েদের হাদিস মেয়েদের ফতোয়া চলে চলে না চলে না এক সপ্তাহ আগে একটা ছেলে আমাকে ফোন করে বলছে হুজুর আমাদের পাড়ার একটা মেয়ে বলেছে আমাবস্যার রাতে কি বিয়ে করতে না এমন মোটেই করিস না বে কালো ছেলে হবে কি বলবো তাকে তাছাড়া উত্তর আছে আমার কাছে আল্লাহর কাছে সব দিনটাই সুমান জোরে বলুন সুমান আল্লাহ আমাবস্যার পূর্ণিমা নাই কি বুঝলেন এগুলো হচ্ছে মেয়েদের হাদিস এই হাদিস যে মেয়েরা বলে এরা কঠিন মার খাবে কুসংস্কার শরীয়ত মত্র বিধানের একদম গলাত কাজ গলত কথা রমজান মাসে অনেক মেয়েরা ভাবে থুপ গিলতে নাই ভাবে না ভাবে না দেখবেন অনেক মেয়েরা থুপ ফেলে খালি তো ফেলেই যাচ্ছে শেষকালে গলা শুকিয়ে গেল আর পাচ্ছি না বু দে পানি কিন্তু সে কোনো মৌলবীকে জিজ্ঞেস করেনি কোনো ইমামকে জিজ্ঞেস করেনি তোমার জিজ্ঞেস করা স্টডি করা দরকার ছিল খুব রমজান মাসে আমরা যেমন স্বাভাবিক ফেলি স্বাভাবিক ফেলবো স্বাভাবিক গিলি ভেতরে যাই ওই রকম ভাবেই যাবে কেউ অতিরিক্ত থুপ ফেলবেন না আবার যদি গয়ের আছে সেটাকে গিলবেন না ফেলে দিবেন কাশি হলো গয়ের এলো সেটা ফেলিয়ে দেন থুপ স্বাভাবিক আমরা যেমন থুপ ফেলি কিছু মুখে লাগলে বুঝতে পারলে ফেলে দিই স্বাভাবিক থুপ যাই ওটাই যাবে কোনো অসুবিধা নেই রোজা এতে ভঙ্গ হই না দ্বিতীয় নম্বর অনেক মেয়েরা ফতোয়া দেয় রমজান মাসে স্বামী স্ত্রী পাশাপাশি শুতে নাই দিয়ে সই না আমাদের পাশে তাই না আর এরাও মনে করে আমার বইয়ের মতো জানলে বলা কেউ নাই বে আমার বউ দারুণ জানেবে তোর বউ কেলানি খাবে কবর কিছুই জানে স্বামী স্ত্রী যদি এই কথাটা বলে রমজান মাসে স্বামী স্ত্রী পাশাপাশি শুতে নেই এটার থেকে অবৈধ কথা আর কিছু নেই স্বামী স্ত্রী রোজা অবস্থায় সঙ্গম সহবাস করা হারাম চলবে না রোজা অবস্থায় করা চলবে না রোজা ভেঙে যাবে কথাটা বুঝতে পেরেছেন না পারেন কি অবস্থায় বললাম রোজা রাখা অবস্থায় শাহরীর পর থেকে ইফতারি পর্যন্ত এফতারি করার পরে তারাবি নামাজ পড়ে যখন খানাকে সুবেন যদি কেউ স্ত্রী মিলন করার ইচ্ছা জাগে অবশ্যই করতে পারে সাহারির আগে তারা গোসল করে পবিত্র হয়ে যাবে স্বামী স্ত্রী কোনো অসুবিধা নাই বুঝলেন অনেকজন বলেন না বাবা কি বলেন অনেক মেয়েরা বলে চুমু খেতে নাই আর আমি বলছি অবশ্যই চুমু খাবেন কোন দোষের নাই চুমু খেলে রোজা ভাঙে না চুমু খেলে রোজা ভাঙে চুমু খেলে যদি রোজা ভাঙতো বিটির গালে চুমু খেলে রোজা ভাঙবে না কথা বলে শুনেন স্ত্রীকে মহাব্বতের চুম্বন যদি দেন চুম্বনটার দ্বারা আপনার বীর্যপাত হবে না হয় চুম্বন মহাব্বতের কোনো অসুবিধা নাই যেটা শর্ত হচ্ছে স্ত্রীর সঙ্গে মিলন করা কপালে চুম্বন খান গালে চুম্বন খান ঠোঁটে চুম্বন খান অসুবিধা নাই রোজা ভাঙবে না স্ত্রী মিলন সাহারির পরে সাহারি খাওয়ার পরে কখনো এই ধরনের পাপ কাজে লিপ্ত হবেন না রোজা ভেঙে যাবে তার রোজা হবে না এবং অনেক পুরুষ মানুষ আমরা রোজার মাসে রোজা রেখেছেন জোহরের পরে কিংবা ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছেন ঘুমোই না ঘুমাই না আমরা ঘুমাই রোজা রেখে যদি কারো স্বপ্ন তো হয় আপনি ফরজ গোসল করবেন খালি কি কুল্লি করবেন গড়গড়া করা লাগবে না কুল্লি করবেন নাকে অল্প পানি পৌঁছাবেন যেন ওপর দিয়ে চলে না যায় একজন ফোন করে বলছে হুজুর আমি না গোসল করতে গিয়ে নাকের নরম গোস্ত পর্যন্ত পৌঁছে আমার মাথায় পানি উঠে যায় মানে ভাই তোকে টেনে মাথায় কে তুলতে বলল বে উটেনে মাথায় তুলছে মাথা পর্যন্ত না পাক হইছে তো কোন মোলবি বলেন মাথা পর্যন্ত টেনে তুলবেন না নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছাবে পানি বেরিয়ে যাবে আর পুরো বদন আপনি গোসল শুনে নেনার পরে গোসল করলেন আপনি ফরজ গোসল করলেন কিংবা এমনি গোসল করলেন আমরা জোহরের আগে গোসল করি না করি না অনেকে গোসল করি ওই গোসল করার সময় আপনি যদি মাথা মাসাহ করে নিলেন আপনার উজু হয়ে গেল গড়গড়া করে নিলেন নাকে পানি দিলেন আপনার উজু হয়ে গেল গোসল করলে আপনার আর দ্বিতীয়বার উজু করা লাগবে না জোর বলুন অনেক মায়েরা অনেক পুরুষরা গোসলখানায় গোসল করে শুনেলেন আমাদের কয়েকটা রোগ এবং সব থেকে মেয়ে এবং ছেলে জাহান্নামে নামে যাবে কবরের আজাব সব থেকে হয় তাদের যারা নিজেদের স্তান সাবধানতা অবলম্বন করে না যখন প্রস্রাব করতে যাবেন খুব সাবধান আপনি যেন না পাক না হয়ে যেন ছিটিয়ে যেন গায়ে না লাগবে ওই জন্যে গোসলখানায় কেউ প্রস্রাব করবেন না তাতে মেয়ে হোক কিংবা ছেলে হোক অনেকজন গোসল করার সময় চালা ওইখানে দাঁড়িয়ে পানি ঢালতে ওইখানে দাঁড়িয়ে চালাচ্ছে ঠিক কিনা কথা বলেন এর থেকে বড় পাপ কাজ কিছু নেই আপনার যদি প্রস্রাব লাগে আগে প্রস্রাবখানায় ঢুকে প্রস্রাব করলেন তারপরে গোসল করবেন গোসলখানায় কেউ প্রস্রাব করবেন না এক নম্বরই এটার জন্য কবরের আজাব হবে তার আজাব থেকে রিহাই পাবে না দ্বিতীয় নম্বর আল্লাহ তাদের ব্রেনকে কমজোর করে দেয় যারা গোসলখানায় প্রস্রাব করে দিমাগ কমজোর হয় ওই জন্য বাচ্চার যদি গোসল করান তাকে বাচ্চাকে আগে প্রস্রাবখানায় প্রস্রাব করিয়ে তারপরে গোসলের অভ্যাস করুন আর রমজান মাসে এটা গুরুত্ব গুরুত্ব সংসর সংসোর দেখুন আমি বলি শোবে বরাত আমাদের কাছ থেকে গেছে শোবে বরতে রোজা রাখলে প্রচুর নেকি ঠিকই না কথা বলে কিন্তু কেউ যদি রাখতে না পারে গুনা আছে কথা বলে না কথা বলে না কোন রকমের পাপ নাই কেউ যদি রোজা রাখতে না পারে শোবে যারা নামাজ পড়েছেন অনেক নেকি কিন্তু কেউ যদি রাখতে না পারে নামাজ পড়তে না পারে কোনো পাপ নাই নফল ইবাদত কিন্তু রমজানুল মুবারকের মাসে নিজে থেকে বিনা কারণে যদি কেউ একটা রোজা না রাখে রোজা ছেড়ে দেয় সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবেন না রমজানের রোজা কি নফল না ফরজ ফরজ আর ফরজ ইবাদতকে যদি কেউ ছেড়ে দেয় পাপ আছে না নেই পাপ আছে অবশ্যই এই ধরনের কাজে কেউ লিপ্ত না প্রত্যেকটা ভাইকে অনুরোধ করবো হাত তুলে বলুন তো সবাই রোজা রাখবো জোরে বলুন ইনশাল্লাহ রমজান মাসে সব থেকে বেশি বেশি কি কি ইবাদত করবেন আবু আবুবাকার সিদ্দিক দিয়া তাল আনহু বললেন ইয়া রাসূল আল্লাহ রমজান মাসে কোন ইবাদতটা বেশি করব আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন রমজানুল মুবারকের মাসে তোমরা বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করো জোরে বলুন সুবহানাল্লাহ কেন করবেন যদি এখন অন্যান্য মাসে যারা কোরআন তেলাওয়াত করবে হাদিসে আর ফজিলত আছে এক একটা হুরুফে 10টা করে নেকি পাওয়া যায় জোরে বলুন একবার সুবহানাল্লাহ যদি এক একটা হুরুপে এমনি মাসে দশটা করে নেকি পান রমজান মাসে আল্লাহ যে কোনো নেকি কে সত্তর গুণ বাড়িয়ে দেন চলে বলুন সুহান আল্লাহ তা রমজান মাসে সত্তর গুণ বেড়ে গেলে দশ সত্তর দিয়ে গুণ করলে কত হবে সাতশো জোরে বলুন না সুহান আল্লাহ তো রমজান মাসে এক একটা হুরুপে আপনি দশটা করে সাতশো করে নেকি পাবে সব আল্লাহ সত্তর গুণ বাড়িয়ে দেয় আপনার দান আপনার খৈরাত আপনার জাকাত আপনার ইফতারি খাওয়ানো সব আল্লাহ সত্তর গুণ বাড়িয়ে দিবেন প্রত্যেকটা নেকি রমজান মাসে ওই জন্য রমজানকে বলা হয়েছে বরকতপূর্ণ মাস এই মাসে এই মাসে আল্লাহর কাছে ক্ষমা এই মাসে বরকত নিয়ে এলেন রমজান মাস এমন একটা বরকতের মাস অন্যান্য মাসে কেউ যদি ফজুল খরচ করে আল্লাহ হিসেব নিবেন এই মাসে যত খাবে কোনো আল্লাহর কাছে হিসেব নাই যত বলুন সুহান আল্লাহ শুনেলেন বরকত বুঝতে পারবেন একটা কারণ রমজান মাসে দেখবেন কিছু হোক আর না হোক আমরা না চাইলেও আমাদের দস্তরখানে কতগুলো ইফতারি জোগাড় হই কথা বলে আমার গত বছরের রমজানে আমার মাসায় চাই প্রতি বছর ছেলে থাকে এতিম মিসকিন ছেলে দিকে রাখি যাদের বাবা মা নাই কেউ নেই আমাকে শহরি খাওয়ার পরে আমি নামাজ পড়তে এলাম আমার বাবুরচি বলছে হুজুর ইফতারি কি হবে এমন এখন ঘুমা নামাজ পড়ে গিয়ে সকালে দেখছি সকালে এলাম আমি বললাম আমি আদায়ে বের হচ্ছি বলে হুজুর কি হবে মানে জোহরের সময় এসে ভাবছি জোহরের নামাজ পড়ে সে বলে হুজুর কি করবে আমি আরে ভাই কোরআন পড়ে একটু ছেলে দিকে বলো কোরআন পড়ো তুমি কোরআন পড়ো যাও নামাজ কোরআন পড়ো আল্লাহ বন্দোবস্ত করবে রমজান মাস বরকতের মাস বিশ্বাস রাখো আসরের নামাজ পড়ে মাদ্রাসার মসজিদ থেকে বেরিয়েছি মাদ্রাসার গেটে দেখছি দুজন ভাই দাঁড়িয়ে আছে দুটো থলি ফল মাকড় খাবার নিয়ে হুজুর মাদ্রাসার রমজানের বরকত বললে জি হুজুর হুজুর বললে এত তো খেতেই পারবো না আল্লাহ বরকত দিয়েছে জোরে বলুন সুহান আল্লাহ রমজান মাসে আপনি না চাইলেও আপনাকে যদি বলি কালকে আপনার বাড়িতে নাস্তা করবো আপনি অত ইত্যাদি করতে পারবেন না কিন্তু রমজান মাসে আপনার দাস্তার আল্লাহ তরফ থেকে জুটে যাবে জোরে বলুন সুভান আল্লাহ তরফ থেকে ঠিক আপনার দাস্তার খানে আল্লাহ হাজির করবে ওই জন্য রোজায় আছে ইয়া আইয়ুহান আম ইয়া আইয়ুহান নাস কুতিব আলাইকুমুস সিয়াম কুতিবা আলহাল্লাদিন আমি কবলিকুম্লা আল্লাহ কুমতা তাকুন হে আমার নবী বলো হে মমিন ব্যক্তিরা তোমরা রোজা সিয়াম পালন করো আমি আল্লাহ তোমাদের তাকুয়াকে বাড়িয়ে দেবো তাকুয়া বারে কখন শোনেন আপনি যখন এফতারিকে প্রত্যেকটা ভাইকে মাকে বুনকে বলবো আমাদের অনেক মায়েদের অভ্যাস আছে ভাইদের অভ্যাস আছে গল্প করে দাতন করে রাস্তায় জাড়িয়ে করে না তুই কি করছিলি আজকে কি হচ্ছে তোর এফতারি কি হচ্ছে গল্প করছি গল্প করতে করতে যখন তিন মিনিট বাকি আছে তখন তাড়াতাড়ি উজু করে ছুটে এসে আজান হবে কই খাবার গুলো করি না রেডি কর তোমার তাকুয়া বাড়বে না মিনিমাম 10 থেকে 15 মিনিট আগে দস্তরখানে বসে ইফতারির সামনে উজু করে এসে রেডি হয়ে আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাজলি ইগফিরলি আল্লাহ হুম্মা ইন্না কাতহিব্বুল আফ আ ফাফ অ নিয়া করি আল্লাহ হুম্মা ইন্না কাতুহিব্বুল আফআফাফ ইয়া করি একবার আল্লাহর কাছে হাত তুলে কেঁদে নেন আল্লাহ আমার জীবনের পাপগুলো ক্ষমা করে দাও গ্রেপ্তারির সময় যে বন্দারা আল্লাহর কাছে ক্ষমা চায়। আল্লাহর কাছে দোয়া চাই আমি নির্দ্বিধায় তাদের দুয়াগুলোকে আমার বার গাহে কবুল করে নিয়ে চলে বলুন আপনি ওই সময় আল্লাহর আল্লাহ আচ্ছা নিয়ে আসুন বক্তা নিয়ে আসুন আমার ভাই আল্লাহ জন্য সবাই রমজানের রোজা রাখবো জোরে বলুন ইনশাল্লাহ এফতারির পনেরো কুড়ি মিনিট আগে বাংলাদেশের কণ্ঠশিল্পী আসলাম কিছু বলবেন বলে দিয়েছি আমার ভাই সবাই কি বলবো অনুরোধ করে আর রমজান মাসে একটা ভাই মাবুন কেউ তাহাজ ছাড়বেন না চলে বলুন ইনসাফ আমাদের দেশে একটা খুব ভুল ব্যাখ্যা চলে চব্বিশ পরগনার আপনার গ্রামের মুক্তি সাহেবের আছে আপনি যদি প্রমাণ করাতে পারেন কোন মুক্তি আমি আবার আসবো চব্বিশ পরগনায় ডাকলেই চলে আসবো কথাটা শুনেলেন আমাদের দেশে রমজান সবে পালন হয় ঠিক কথা বলেন আমি প্রত্যেকটা ইউটিউবার ভাইকে বলবো এটা খুব তাড়াতাড়ি কেটে ছাড়বে যেন দেশ বিদেশের লোক এই কথাটা জানতে পারে আমাদের দেশের লোক আমার এলাকাও রেহাই নাই আমি বাস্তব কথা বলছি আমার গ্রামের কথা বলছি সেখানেও পালিত হয় গোটা দেশে সাতাশে রমজানকে সবে কদর ভাবা হয় ঠিক কিনা কথা বলে কিন্তু এটা যারা সাতাশে রমজানটা সবে কদর ভাববে এটা বেদাত আমি বলে যাচ্ছি তা না হলে কোন মলবি যদি প্রমাণ করাতে পারে সাতাশের রমজানটাই সবে আমি তার আভারই থাকবো শকর করব আমি যে কোনো স্টেজে নিজের ভুলটাকে উইথড্র করে নেব আমাকে খালি প্রমাণ দিতে হবে এই রাত্রিটা আমার ভাই প্রত্যেকটা ভাই নিয়ত করে আজ থেকে আজ থেকে কেউ সাতাশকে সবে কদার ভাবো না যদি বলুন কেন ভাববেন না বলে মানে একটা কথা বলেনি একটা কথা বলে আমি ভাইয়ের কাছে ইজাজত নিলাম যদিও বক্তাকে বসিয়ে রেখে কথা বলা বেদবী আমি খালি একটা কথা বলে নেবো আল্লাহর নবীকে সাহাবীরা বললেন ইয়া রসুল আল্লাহ আগেকার মানুষ বারোশো বৎসর তেরোশো বৎসর ভাস্ত আমাদের ইবাদত তাদের সমতুল্য কি করে হবে আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আয়াত পাঠালেন ইন্না আনসাল্লা হুফি লাইলাতুল কাদর ও মা আদর কামা লাই লাতুল কাদর লাইলাতুল কাদরি খৈরুমিন আলফি সাহাদাহ আমি এমন একটি দান করেছি যে রাত্রি ইবাদত করলে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাওয়া যাবে জোরে বলুন সুবহানাল্লাহ সেই রাত্রিটাকে মুহাদ্দিসিন আর মুফাসসিরিন না বলেছেন কেউ কেউ বলেছেন পুরো বছরের মধ্যে আল্লাহ লুকিয়েছেন কেউ কেউ বলেছেন বেশিরভাগ মতমত দিয়েছেন রমজানুল মুবারকের মাসে লুকিয়েছেন অর্থাৎ আর কেউ কেউ মত দিয়েছেন তোমরা বিজর রাত্রিগুলোতে খোঁজ করো অর্থাৎ আপনাদের 3 2 তিন পাঁচ সাত নয় এরকম করে বিজর রাত্রিগুলোই তোমরা ওই জন্যে রমজান মাসে তিরিশটা দিন সকলে তাহাজ পড়বো যারা তিরিশ দিন তাহাজ নামাজ পড়বে আল্লাহ তাদের তোক দিরে সবে কাদার লেখে দিবেন জোরে বলুন সুভান আল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুক আজকে রাত্রি কে কবুল করুক আজকে জলসাকে আল্লাহ কবুল করে লেখ আমাদের সকলের জানে মানে ইজ্জতে বর করতে আমাদের প্রত্যেকটা ভাই